বড় বড় মাছ খামু টাটকা, মাছের পোনা দেশে সোনা, পোনা মাছ মারুম না জেল খাটতে পারুম না। কথাটার সারমর্ম কি? আসলে কি বাস্তবে তা হয়েছে? হয় নাই। কারণ এই জন্যই একটি বছর যাইতে পারে না, পুকুরওয়ালা পুকুরে টিকিট দেয়। আচ্ছা বলুন তো, প্রাকৃতিক খাবার খেয়ে মাছ এক বছরে কতটুকু বড় হয়? সর্বোচ্চ আধা কেজি। যদি 3 বছর পর এই টিকিট দিত তাহলে মাছ নিশ্চয়ই বড় হতো। টাকার আশায় বড়শির টিকিট জুয়ায় পরিণত হয়েছে। প্রতিযোগিতামূলক, কে কার আগে ফার্স্ট মাছ মারবে, প্রতিযোগিতা করতে করতে এখন জুয়ার মতো পরিণত হয়েছে। দেখা যারা টিকিট বাই অর্থাৎ মৎস্য শিকারী ভাইদের এত বড় কথা বলা ঠিক না, বউ যায় যায় অবস্থা। অনেক মৎস্য শিকারী জমি বেচা শুরু করে দিছে। বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আমি দেখাচ্ছি একটি পুকুরে বড়শি দিয়ে মাছ ধরা হচ্ছে, তারা টিকিট কিনেছে বা ছিপ ফেলেছে, পরিমাপ মতো মাছ পাচ্ছে না। বলা হয়েছিল 1.5 কেজি, 2 কেজি, 3 কেজি ওজনের মাছ রয়েছে। এখন পুকুর থেকে বড়শি দিয়ে মাছ ধরছে তারা 100 গ্রাম, 150 গ্রাম, 200 গ্রাম, সর্বোচ্চ 250 গ্রাম, 300 গ্রামের মাছ ধরছে। আধা কেজি ওজনের একটি মাছও আমি দেখতে পেলাম না। আপনারাই বলুন, বড়শি দিয়ে মাছ ধরছে। আর মারুম না জাটকা, বড় বড় মাছ খামু টাটকা, মাছের পোনা দেশে সোনা, পোনা মাছ মারুম না জেল খাটতে পারুম না। আরে মিয়া, বড় মাছ দেশে লাগবে, কোথায় বড় মাছ আমাকে একটু দেখান। সম্মানিত সুধী, Kobi Chan Miah YouTube channel, ফেসবুকের সাথে থাকুন। এখন আপনাদের নিয়ে যাব যারা বড়শি দিয়ে মাছ ধরছে। চলেন মৎস্য শিকারী ভাইদের সঙ্গে কথা বলবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম।
মোহাম্মদ খায়রুল ইসলাম। বড়শি দিয়ে যে মাছ ধরছেন, টিকিট কিনেছেন কত টাকা দিয়ে?
1000 টাকা।
1000 টাকা। মাছ পেয়েছেন কেমন?
পাই নাই মাছ।
মাছ পান নাই?
দুইটা পোনা পাইছি।
দুইটা পোনা পাইছেন, অর্থাৎ ছোট মাছ।
এই যে আমাদের রাশেদ ভাই বলছে
জি।
আচ্ছা আচ্ছা, পোনা মাছ দুইটা কতটুকু ওজন হবে?
পুকুরে নাকি অনেক মাছ।
দুইটা 250 গ্রাম।
250 গ্রাম। বলা হয়েছিল কতটুকু ওজনের মাছ রয়েছে?
1 কেজি 2 কেজি।
1 কেজি 2 কেজি। তার মধ্যে পেয়েছেন মাছ?
এই যে দেখেন, এই যে একটা পাইছি, এই যে দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, আমরা দেখানোর চেষ্টা করছি। সম্মানিত সুধী, সুপ্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
এই যে এই সাইজ।
এই সাইজ মাছ, অর্থাৎ এটা সর্বোচ্চ 150 গ্রাম হতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকমই হবে।
150 গ্রাম ওজনের, 200 গ্রাম, সর্বোচ্চ 200-150 গ্রাম হতে পারে এই ওজনের মাছ। বলা হয়েছে 2 কেজি 2.5 কেজি ওজনের মাছ রয়েছে। মাছ কেমন পাইছেন?
জি না ভাই, মাছ তেমন একটা পায় নাই, পুকুরে খায় না মাছ বসি।
বড়শি দিয়ে মাছ খায় নাই?
না না, বসি কম খাইতেছে পুকুরে।
আচ্ছা, কত টাকার টিকিট?
এটা আপনার এক ছিপ 1000 টাকা,
এক ছিপ 1000 টাকা। আচ্ছা, একটি ছিপ অর্থাৎ একটি বড়শি বাইলে কত টাকা খরচ হয়?
এক বসি। ধরেন তো 1000 টাকা ঘাট বাড়াই দিছি, এ ধরেন পিঁপড়ার ডিম নিয়ে কিনতে গেলে এগুলো নিয়ে তো প্রায় 2000 টাকা চলে যাবে, মোট 3000 টাকা হবে
জি, মোট 3000 টাকা খরচ হবে।
খরচ হবে। জি।
মাছ পেয়েছেন কেমন?
মাছ পাইছি বড় জোর হয়তো 1 কেজি পাইছি।
1 কেজি। 1 কেজি মাছের দাম কত?
কত আর এগুলো মাছ 180 টাকা বা 70 টাকা।
180 টাকা বা 70 টাকার মাছ পেয়েছেন।
জি
180-70 টাকার মাছ পেয়েছেন, 3000 টাকা বড়শির টিকিটের খরচ।
হ্যাঁ, খরচ হবে 3000।
আচ্ছা ভাই, একটি গোপন কথা জিজ্ঞেস করি, রাগ করবেন?
জি না, বলেন, গোপন কোনো কিছুই নেই, সব ওপেন।
ভাই, এভাবে টিকিটে ভাইলে 3000 টাকা খরচ কইরা সারাদিন, অর্থাৎ 4টা 5টার সময় যদি আপনি কত টাকার মাছ পাইছেন?
এই তো 180 টাকার মতো হবে।
180 টাকার মতো। ভাই, আপনার বউ কি থাকবে?
এই যে ভাই, এই যে একটা কথা বলছেন ভাই, বউ তো ভাই শুনলে তাই না, পরে কত বাজে বইলে শুনলে আসি, কি কত কথা বলুন লাগে।
আচ্ছা ভাই, আমরা আর সামনে যাব না, এখানেই থাকি।
জি।
আপনি বড়শি দিয়ে মাছ শিকার করেন। পুডি মাছের বড়শি দিয়া রুই কাতলা খাইতে চাই, বুইরা আঙ্গুল মুখে দিয়া মনে মনে মজা পায়। কত বড় বড় মাছ পাইছেন?
ও মাছ পাইছি না।
মাছ পান নাই?
জি না।
কত টাকা দিয়ে টিকিট কিনছেন?
1200।
আচ্ছা, এরকম করলে কি চাষি থাকবে?
বারো লাগবো।
1200 টাকা দিয়ে টিকিট কিনছেন, সর্বমোট খরচ 3200 টাকা।
3000। জি।
মাছ পাইছেন কতটুকু?
একটাও না।
একটাও না। চাষি কিন্তু আজকে কুটবো।
জি।
কুটনি বুঝেন? কুটনি ছাটনি ছুটনি বাস করে আলাবো। বাড়ি যায় কন্যা যে চাষি রে টিকিট বাবার গেছিলাম।
মাছ পাইছি না।
আসসালামু আলাইকুম বাবাজি, মাছ পাইছেন?
ওয়ালাইকুম আসসালাম। দুইটা বোনা পাইছি।
দুইটা পোনা পাইছেন। কত টাকা দিয়ে টিকিট করছেন?
1110 টাকা।
আপনারাই বুঝুন, আপনাদের কাছেই দিলাম। মাছ পাইছে দুইটা, সর্বোচ্চ ওজন দুইটা মিলায়া 400 গ্রাম হইতে পারে, তাও টানা টুনা। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যারা বড়শি দিয়ে মাছ ধরছে, অর্থাৎ মৎস্য শিকারী ভাই, তাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন, বলা হয়েছিল তাদের 2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি, 1 কেজি ওজনের মাছ রয়েছে। মোহাম্মদ আব্দুল আওয়াল, টিকিট কিনছেন কয় টাকা দিয়ে?
হ্যাঁ, 1300 টাকা।
1300 টাকা দিয়ে টিকিট কিনছেন। সর্বমোট খরচ হবে কয় টাকা?
2500 টাকা।
2500 টাকা। মাছ পাইছেন কতটুকু?
মাছ কি ভাই 50 টাকার মাছ পাইছি।
50 টাকার মাছ পাইছেন।
হ্যাঁ,
চাষি বাড়িতে গেলে কি মানবে?
আমি চাচি কি কইছে জানুন?
কি কইছে?
কইলে কই যান বসি বাবার, কইলে বসি সুদা করে বসি সুদা, কয়দিন পরে পরে বসি বাউন লাগে, সিরিজে মাছ আছে না।
আচ্ছা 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 আচ্ছা,
এই কথা কর পরে পরে কইছে যে আজকের দিনটাই বসি বামু, তুমি কিছু কইও না, কিছু কইও না, আজকের দিনটা বসি ভাই, আর বসি টসি পাইতাম না।
জি জি, আচ্ছা আচ্ছা,
এই কথা কইয়া আতায় বোঝাই নাইলে নাইলে আবার দেনা।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন পুকুরে বড়শি দিয়ে মাছ ধরার টিকিট দেওয়া হয়েছে, তা আমরা একে একে দেখানোর চেষ্টা করছি, আপনারা উপভোগ করছেন Kobi Chan Miah YouTube channel. পাচ্ছেন মিরকা মাছ, এই যে দেখতে পাচ্ছেন মাছ, এই পুকুরের সর্বোচ্চ বড় মাছ দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন পুকুরে বড়শি দিয়ে টিকিট দিলে মাছে যে খাবারগুলো খায় ঈদের দিনের মতো, সেই খাবারগুলো দেখুন, এগুলো হচ্ছে পিঁপড়ার ডিম। মুরব্বী, আপনি যে মাছ ধরেন কি কি পদার্থ ব্যবহার করেন বা কি খাবার দেন, খাবারগুলো আমাদের দেখাবেন? এটার নাম কি?
এর নাম হইল উলি।
উইপোকা। এগুলো কি?
এইগুলি হইল
মানজাইল যাকে বলা হয়। আচ্ছা, এটা কি?
এটা হইল মুরগির খাদ্য।
মুরগির খাবার,
এটা খাবার, এটা পুকুরে ফালাইলে মাছ আসে।
মাছ আসে। আচ্ছা আচ্ছা,
এটা হইল ঘাস, এইটা মিষ্টি ঘাস, খোল, ভারত।
গাত, মিষ্টির গাত, খোল, অর্থাৎ সরিষা থেকে যেটা হয় খোল, আর মিষ্টি থেকে যে ফেনাটা হয় সেই ফেনাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এইটা, আর এইটা হইল ভারতের একটা পাউডার আছে, পাউডার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান একটা পাউডার। আপনারা কি দেখতে আসছেন?
আমরা দেখ পারিছি
কেমন মাছ পাচ্ছে?
মাছ মনে 50 গ্রাম, 100 গ্রাম, 250 গ্রাম, আধা কেজি তো হইতেছে।
এগুলো মাছ না? ভালো আছেন? ভালো থাকেন এই কামনাই করি। সম্মানিত সুধী, Kobi Chan Miah YouTube channel ফেসবুকের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন বড়শি দিয়ে মাছ ধরার পর যে জালটা, এটা দিয়ে মাছ উঠানো হয়, অর্থাৎ 2 KG, 3 KG, 5 KG, 10 KG, 20 KG বা আধমুনি মাছ এটা দিয়ে ওঠানো হয়। এটার আর আজকে প্রয়োজন হচ্ছে না, কারণ এত বড় বড় মাছ পাচ্ছে যা বড়শির ছিপের সাথে বেজে উঠছে, অর্থাৎ টাকি মাছ কিংবা পুঁটি মাছ, দেশীয় প্রাকৃতিক পুঁটি মাছ যেটা বলা হয়, এরকম মাছ পাচ্ছে তারা। অর্থাৎ মৎস্য শিকারী বাইরা বলছে তাদের বাড়িতে গেলে নাকি ভাবি সাহেবারা কি করবে সেটা আর আমি বললুম না, তবে বলছে খবর আছে।